আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো সবাইকে শুভেচ্ছা এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের মোবাইল টিপসে। বন্ধুরা, বরাবরের মতো আরও একটি চমৎকার বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। মূলত আমরা সবসময় চমৎকার বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করি। সো যাই হোক, কথা বাড়াবো না। সো আজকে যে বিষয়টি আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে আপনার গোপনীয়তা কিভাবে আপনার আপনারা কঠোরভাবে রক্ষা করবেন। এখন তো অনলাইনে আপনারা অবশ্যই ইউটিউব খুললে দেখেন যে লাইক অমুকের এই ভিডিও ফাঁস, অমুকের তো এই ভিডিও ফাঁস, অনেক কিছু ফাঁস হয়ে যায়। সো এগুলি আপনারা কিভাবে কঠিনভাবে সিকিউর করবেন এবং কেউ কারো কাছে যদি চলেও যায় এগুলি সে খুলতেও পারবে না, ফ্লাশও করতে পারবে না। আমরা কিন্তু কোনো অ্যাপস লকের কথা বলছি না, বাট এটা দিয়ে আপনি অ্যাপস লক, ফটো, ভিডিও সব কিছু হাইড এবং খুব ভালো করে সিকিউরিটি দিতে পারবেন। সো কথা বাড়াবো না, চলুন দেখা যাক। বরাবর মতো আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি যখন লিখবেন C A L C U L A T U R V O, এই যে দেখতে পাচ্ছেন vault, V A U L T. So এটা যখন দেখবেন, দেখতে পাচ্ছেন যে ওয়ান মিলিয়ন ডাউনলোড এটা, ঠিক আছে। সো অনেক ভালো একটি অ্যাপস, আমরা প্রথমে ট্রাই করেছি, দেন আপনাদের সাথে শেয়ার করছি। সো আমরা এটা ইনস্টল করে নেব, অ্যাকসেপ্ট। নতুন করে যারা আমাদের ভিডিওগুলি দেখছেন বা আমরা আপনারা যারা আমাদের ভিডিওর নতুন দর্শক, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা সবসময় ভালো ভালো টিপস শেয়ার করে থাকি। আচ্ছা, যাই হোক, আমরা অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পর প্রথমত একটি পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ডটা আবার রিপিট করব, ঠিক আছে। দেন আমরা ডান করব, এবার ক্রিয়েট করব। এটা হচ্ছে আপনার মেইন পাসওয়ার্ড, যেটা আপনাকে সবসময় মনে রাখতে হবে। সো হাইড করতে গিয়ে আপনি যদি নিজের পাসওয়ার্ড নিজেই ভুলে যান তাহলে আর হাইড করার মানে থাকবে না। যাই হোক, পাসওয়ার্ডটি মনে রাখার চেষ্টা করবেন। এখন পাসওয়ার্ড যদি ইনকেস ভুলে যান, এখানে আরও একটি অপশন আছে যে রিকভারি, ঠিক আছে। এই রিকভারি একটা প্রশ্ন তৈরি করুন, লাইক জাস্ট একটা জিনিস লিখুন যে মাই মাম, ঠিক আছে। এখন আপনার মাই মাই মাম একটা সংকেত দিলেন, এখন আনসার আপনি কি করবেন, মাই মাম লেখাটা আসলে আপনার মায়ের নামটা দিয়ে দিতে পারেন বা যে কোনো একটি name, N A H A R, like আমি একটা আমার মায়ের মিডল নেম দিলাম। সো ডান করব। ডান করার পর save and start, that's it, আমাদের অ্যাপসটি কার্যকর হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন, কেউ যদি আপনার এই অ্যাপসটি খুলেও ফেলে কিছুই বুঝবে না, শুধু মনে করবে যে এটা একটা calculator, like two plus two equal to four.
এখন এবার দেখুন যে আপনার পাসওয়ার্ডটি এন্টার করলে কি হয়, ঠিক আছে? আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম one two three four five, আমাদের অ্যাপসটি অ্যাক্টিভেট। এখন এবার দেখুন যে পিকচার ভিডিও ফাইলস, আপনি আপনার ভিডিও পিকচার যদি হাইড করে ফেলেন পুরো মোবাইল থেকে, পিকচার ভিডিও যদি কোনো ভিডিও যদি হাইড করতে চান ভিডিও, কোনো ফাইলস, কোনো ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস যদি হাইড করতে চান ফাইলস। আমরা একটা এক্সাম্পল দিয়ে শেষ করব ভিডিওটি, এবং এর মাধ্যমে আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে সেগুলিও দেখাবো, ধৈর্য ধরে দেখবেন। সো যাই হোক, ধরেন আমি পিকচারে গেলাম, পিকচারে গিয়ে আমি একটা পিকচার লক করব। আমি ইচ্ছা করে এখানে একটা খারাপ ছবি রেখেছি, লাইক যেহেতু আমি প্রাইভেসি দেখাচ্ছি তো সেক্ষেত্রে আমি এটা তৈরি করে রেখেছিলাম আগে থেকে। তো যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা পিকচার, এটাকে আমরা টিক করব অ্যান্ড উপরে লক বাটন লক করে দিব। সোজা আমাদের এখানে পিকচারটি লক হয়ে গেছে, ঠিক আছে? একটা ওয়ার্নিং আসবে এখানে, আপনি যদি এই অ্যাপসটি আনইনস্টল করতে চান কোনো সমস্যা নেই, তবে আনইনস্টল করার আগে কিন্তু আপনার ফটোগুলি আনলক করে নেবেন, বা যেসব ফাইল লক করেছেন আপনি সেগুলি আনলক করে নেবেন। সো এটা সেটাই বলছে। সো গট it দিলাম। আনলক করাটা আমি একটু পরে দেখাবো, ঠিক আছে? সো আমরা এখন প্রমাণস্বরূপ দেখব যে আমাদের এই পিকচারটা গ্যালারিতে এখন দেখাচ্ছে কিনা মোবাইলের। সো মেনুতে যাব, মেনুতে যাওয়ার পর গ্যালারি ওপেন করব। গ্যালারি ওপেন করার পর এই যে দেখুন আমরা যে ছবিটি লক করেছিলাম এই ছবির কোনো নমুনাই এখানে নেই, ঠিক আছে? ছবিটি এখানে আর দেখা যাচ্ছে না। এখন আমরা ছবিটাকে আনলক করব, ঠিক আছে? ছবিটাকে আমরা আনলক করার ক্ষেত্রে সেই অ্যাপসটি খুলবো, অ্যাপসটি খুলে পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পর পিকচারে যাব, পিকচারে যাব, এই ছবিটি এখানে আছে। এখন এটাকে আনলক করবেন কিভাবে? এই যে থ্রি ডট মেনু থেকে আনহাইড, নিচে যে একটা আনহাইড লেখা আছে এটাকে আনহাইড করে দিলে এটা আপনার স্টোরেজ সিলেক্ট করতে বলবে। স্টোরেজ সিলেক্ট করলে আপনার মোবাইলের ইন্টারনাল স্টোরেজ সিলেক্ট করলে আনলক হয়ে যাবে। এখন চমৎকার বিষয় যেটি আমি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে লাইক সেটিংসে, সেটিংসে যাওয়ার পর এই যে দেখুন ফেস ডাউন লক, এটাকে আপনি অন করে দিবেন। এখন ফেস ডাউন লকটা কি? ধরেন আপনি এই যে এই অ্যাপসে গিয়ে আপনি আপনার সেই গোপন জিনিসটা দেখছিলেন, হঠাৎ করে আপনার কেউ একজন এসে গেল, যে এখন কি হবে? এখন এটা আপনি টিপাটিপি করে বন্ধ করার ক্ষেত্রে সবাই বুঝে ফেলবে। সো আপনি মোবাইলটা উল্টে দিতে পারেন, ঠিক আছে? আপনার মোবাইলের স্ক্রিনটা আপনি ঘুরিয়ে নিন, ঘুরিয়ে নিলে আপনার অ্যাপসটি বন্ধ হয়ে যাবে। অথবা সবচেয়ে ভালো হচ্ছে এইটা, এই যে ফেস ডাউন লকের নিচে যে ফেস ডাউন অ্যাকশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে ওপেন অ্যানাদার অ্যাপ ওকে করুন। ওকে করার পর এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিন। আপনার মন যেটা চাইবে, যে অ্যাপস চাইবে সেই অ্যাপ সিলেক্ট করতে পারেন। এখন মেইন বিষয়টা কেমন হবে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এখন ধরে নিন, উপস সরি, এখন ধরে নিন one two three four five. So এখন ধরে নিন আমরা এই ছবিটা দেখছিলাম, ঠিক আছে? একটা সেকেন্ড, অ্যাড চলে আসে, অ্যাড চলে আসলে এভাবে ক্রস করে দিবেন, ঠিক আছে? সো ধরে নিন আমরা এই ছবিটা দেখছিলাম। এখন আমরা এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, মনে করেন যে কেউ একজন চলে আসছে আমাদের রুমে, আমরা জাস্ট মোবাইলটাকে উপরের অংশটা নিচে করে দিব। লাইক আমি এখন করছি, আপনি দেখেন ওয়ান টু থ্রি, ঠিক আছে? আমি জাস্ট আমার মোবাইলের স্ক্রিনটাকে আমি ফেস ডাউন করে দিলাম আমি। এবার দেখুন হোয়াটসঅ্যাপ খুলে গেছে এখানে, ঠিক আছে? সো মনে মানুষ মনে করবে যে আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেছিলাম। এখন ফেস ডাউন করে আপনি যখন ফেস আবার উপরে তুলে ফেলবেন মোবাইলের, সো সেক্ষেত্রে মানুষ ব্যবহার করবে, মনে করবে যে আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার করছিলেন এবং আপনার ক্যালকুলেটর অ্যাপসটি লক হয়ে যাবে, সাথে সাথে আবার বন্ধ হয়ে যাবে। এখন আমরা এটা আবার ওপেন করব আরেকটি জিনিস দেখানোর জন্য, ঠিক আছে? সো এবার আমরা যাব অ্যাপ লকসে। সো অ্যাপ লকসটা অন করব। অন করার পর আপনাকে একটা প্যাটার্ন চাইবে। সো আমরা ধরে নিন এইরকম একটা প্যাটার্ন তৈরি করলাম, এটা হচ্ছে আপনার অ্যাপ লকসের পাসওয়ার্ড, যেটা দিয়ে আপনি অ্যাপ লক করবেন, ঠিক আছে? সো এই একটা প্যাটার্ন করলাম, দেন কনফার্ম করে দিলাম। এবার আপনার কাছে এরকম একটা পপ আপ আসবে। পপ আপ আসার পর ওকে করবেন। ওকে করার পর এটা অ্যাক্সেস চাইবে, ডেটা ইউজ অ্যাক্সেস। সো এখানে দেখতে পাচ্ছেন যে ক্যালকুলেটর, আপনার সেই অ্যাপসটি, এটাকে অন করে দিবেন। এবার আপনার অ্যাপস লক রেডি, ঠিক আছে? এবার আপনার কাছে এরকম অ্যাপ, প্রত্যেকটি অ্যাপস চলে আসবে। এখানে অ্যাপস চলে আসার পর আপনি জাস্ট ওয়ান ক্লিক হোয়াটসঅ্যাপ আমরা লক করে দিয়েছি, আবার ওয়ান ক্লিকে আনলক হয়ে যাবে। সো এভাবে আপনি আপনার প্রত্যেকটা জিনিস লক আনলক করে ফেলতে পারবেন। লাইক ব্লুটুথ ওয়াইফাই থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ, যে কোনো অ্যাপস আপনি লক আনলক করে ফেলতে পারবেন এবং আপনার মোটামুটি গোপন জিনিস কেউ সারা জীবনেও চেষ্টা করলেও সম্ভব হবে না যে খুঁজে পেতে, ঠিক আছে? সো এখন আমি দেখাবো যে এই পিকচারটা আনলক করে। সো এই পিকচারটা আনহাইড করে দিলাম, মেমোরি সিলেক্ট করে দিলাম, যেখান থেকে লক করেছিলাম আমরা সেই মেমোরিটা সিলেক্ট করেছি। এবার দেখুন আমি গ্যালারিতে যাব, এই যে দেখুন সেই ছবিটা আবার ফিরে এসেছে। বন্ধুরা, আমরা বিশ্বাস করি যে এই অ্যাপসটি আপনাকে খুব ভালো নিরাপত্তা দিবে। আপনার গোপন কোনো কিছু, আপনার ফোন হারিয়ে ফেললেও, আপনার ফোন অন্য কেউ অ্যাক্সেস করলেও বিষয়গুলি আপনারা আর কেউ খুঁজে পাবে না, ঠিক আছে? সো আপনারা সবাই নিরাপদে থাকুন, এটাই আমাদের সবসময় কামনা। আজকে তাহলে এই পর্যন্তই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।